যশোরে এত সুন্দর জায়গা তা আগে কখনো আমরা দেখিনি। আজকে ঘুরতে আসা যশোর জেলা চৌগাছা থানা জগদীশপুরে। তো এখানে আসার পরে এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেরেছি, তা আজকে আপনাদের মাঝে সেগুলোই কিন্তু শেয়ার করব। ভিডিওর পিছনে আর কি, অর্থাৎ পিছনের ব্যাক ক্যামেরায় সেগুলো দেখতে পারবেন। যশোর জেলার ভিতরেও এত সুন্দর দর্শনীয় জায়গা থাকতে পারে, এটা কিন্তু আসলে কল্পনার বিষয়। অনেক জায়গা আছে, তবে এই জায়গাটা হয়তোবা লুকিয়েছিল, অনেকে কিন্তু সেভাবে জানে না। তো আজকে এই জগদীশপুরের এই সুন্দর ভিলেজটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, তাই বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। ঘোরাঘুরি করা সবার কাছে পছন্দ, আবার কারো কাছে অপছন্দ। আল্লাহর সৃষ্টি সবকিছু ঘুরে ঘুরে দেখা, এটাই কিন্তু আমাদের কর্তব্য। আমার কাছে ঘুরতে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তাই সিদ্ধান্ত অনুযায়ী আমরা কিছু বন্ধু এবং বড় ভাই মিলে চলে গেলাম যশোর চৌগাছা জগদীশপুরে, যেখানে শত শত বিঘা নিয়ে আর কি ফার্ম করা হয়েছে। দর্শক, তারপরে কিন্তু আমরা ছুটে চললাম সেদিকে। দেখতে পারছেন স্ক্রিনে বিস্তারিত এই জগদীশপুরের এই তুলার ফার্ম সম্পর্কে জানতে পারবেন ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দর্শক দেখতে পারছেন খুবই সুন্দর এবং বিউটিফুল দৃশ্য, যে দৃশ্য লুকিয়েছিল কেউ হয়তোবা জানতো না, আর জানলেও কিন্তু প্রকাশিত হতো না। যে গাছগুলো দেখছেন এই গাছগুলো বাংলাদেশ থেকে নাকি নিষিদ্ধ করা হয়েছে। অনেক স্মৃতি মানুষ এই গাছে লিপিবদ্ধ করে রেখেছে। তাই সেই কাজেই আমরা ছুটে চলেছি আপনাদেরকে দেখানোর জন্য। বিভিন্ন পথ অবলম্বন করে আমরা কিন্তু সবকিছু ফুটেজ কালেক্ট করেছি। তো বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন। এখানে অনেক এরিয়া নিয়ে চাষ করা হয় এবং বিভিন্ন কিছু চাষ করা হয়, যেমন পিছনে দেখতে পাচ্ছেন এটা হলো তুলা চাষ। তাই আজকে আমরা ছুটে এসেছি বেশ কিছু বন্ধু মিলে। ক্যামেরার পিছনে আজকে অনেক কিছু শেয়ার করব, গল্প বিস্তারিত জানতে পারবেন। তাই সাথে আছে দুইটা কালামানিক এবং আমরা কয়জন আছি। রিয়াদ ভাই, এখানে সর্ব কত আগে আসছেন আপনি এই জায়গায়? এই কি বলে এটা,
দুই হাজার ষোলো সালে আসছে।
জগদীশপুর।
জগদীশপুরি, এটা কৃষির ফার্ম বলে, এটা তুলার ফার্ম।
এ এটা তুলার ফার্ম, শিমুল তোলা।
এখানে কত টুক জমি আছে জানা আছে? এই এখানে কতটুক জমি, এখানে মোট, এখানে জমি কতটুক মোট?
হ্যাঁ, কয়েকশো বিঘা হবে। এই যে এটা সে তুলা, তাহলে খাওয়া যায় না।
হ্যাঁ, এই যে সেই তুলা দেখি একটু চিকাও দিয়ে, এটা কিন্তু খাওয়া যায়, চিকাও। হুম, এই তুলা কিন্তু খাওয়া যায় দেখি,
আচ্ছা, এটা বেশি আর কি হয়ে গেছে, এটা খাওয়া যাবে না,
তারপরেও একটু খেয়ে মিষ্টি মিষ্টি লাগে কিন্তু। আমি
এটা কি তুলা বলে না?
রস নেই।
এইটে এ নাহিদ কি তুলো বলে এটা?
এটা তুলো, তুলো, তুলো গাছ, তুলো বলে।
তুলো। তো গাছটা একটু দেখাই, চাষের তুলো বলে।
এইটা থেকে সুতো তৈরি হয়, দামি দামি সুতো তৈরি হয়।
এই যে দেখেন দামি সুতা তৈরি হয় এই সেই তুলা দিয়ে। দেখেন কি কায়দার ফুলের মতো করে এই তুলা ফুটছে, দেখতে পাচ্ছেন? তো এখানে অনেক বিঘা আর কি গাছগুলো রয়েছে।
এটা
গবেষণা চলছে সেই তুলানের সুতা।
এই যে দেখুন, এরকম ভাবে সুতো তৈরি হয়, এই যে একটা নিশে আছে।
হ্যাঁ, এই যে তোমার পাঞ্জাবিতে মানে এই সুতোটা ব্যবহার করেছে যে
হ্যাঁ ঠিক।
না না, ওই ওই শুধু এইটা হলে এই যে খোসটা দিয়ে তৈরি, এইটা আমার এটা তৈরি।
সেলাইয়ের জন্য কুশটা। তো দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন কচুর ক্ষেত, অর্থাৎ পাশাপাশি এখানে সবুজ বৃক্ষই ভরা। তো আলহামদুলিল্লাহ, এই যে এখানে কলাই চাষ করছে, যে কলার ডাল দিয়ে আর কি বড়ি তৈরি করা হয় এবং অনেক কিছুই হয়। তো মোটামুটি আমরা সকলে আসছি ঘুরতে, এখানে খুবই ভালো লাগছে। এই জায়গায় অনেক দেখার কিছু আছে এবং মনোরম পরিবেশ। আপনারা চাইলেও কিন্তু এখানে আসতে পারেন, ঘুরতে পারেন। ভালো আছেন কাকা? এই জায়গায় কত বিঘে জমি আছে?
একশো আশি বিঘে।
তিনশো আশি বিঘে জমি। এটা হ্যাঁ, কত বিঘা নেয়, মানে কত বছর চালু হয়েছে এটা?
এরিয়া দেখেছেন এইবার চালু হয়ে গেছে বেশি দিন না, সেখানে গদ্য ছিল না।
ঘরদোর ছিল না?
হ্যাঁ, এবার হয়ে গেছে।
ও
একটা লোক মারা গিয়েছে, তাই সে জমি টমি সব বেঁচে চলে গিয়েছে।
ও এখানে কি চাষ হয়, কি কি চাষ হয়?
মেলাটা হয়।
যেমন আপনার পিছনে ওইটা কি চাষ? ওই যে ওই আপনার পিছনে ওই যে ওইটা কি চাষ করা হচ্ছে?
এই যে এই যে কি বাদাম না কি লাগাবে, বাদাম
হ্যাঁ, বাদাম, তাই না? বাদাম। আচ্ছা, এখানে কোনো মানুষ হামলা টামলা করে নাকি যে ক্ষেত খামারে হলে?
না করে নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ আছে তাই না এর পিছনে?
এখানে মানুষ আছে খুব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাসা ঝিনাইদহ জেলা। আমরা ঝিনাইদহ জেলা থেকে আর কি এখানে আসছি ভ্রমণ করতে, দেখতে আসছি।
ও
তা প্রায় তিনশো বিঘার উপরে জমি রয়েছে, তাই না?
তিনশো আশি মানুষের তুলো
আর এখানে যখন তুলা চাষ করা হয়, সবসময় কি তুলা লাগায় নাকি?
তুলো সবসময় না, আরও বা আছে কদিন পরে আবার লাগাবে, দেওয়ার লাগাইয়েছে।
হুম, যাক, এটা কি সরকারি নাকি অন্য সরকারি ফান্ডে কাজ হয়?
এটা সরকার।
আচ্ছা ঠিক আছে। কাকা, আপনার বাসা কোথায়?
আমার বাসা মির্জাপুর, Jagadishpur মির্জাপুর।
মির্জাপুরে। ও বাওর।
সামনে আমার বাবর, মাঝ বাবর।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি করতে আসছেন আপনি?
এই আসি, ওই এখন আমি মরে যাচ্ছিলাম, সেই চিন্তায় আইছি।
ও আচ্ছা আচ্ছা। এ তো সাধারণ জাম নয় রে রাইলা।
আরে
কালো জাম, কালো জাম রাইলা, কালো জাম।
এই জাম সবাই কিন্তু খেতে পারবে না, এ তো সাধারণ জাম নয় দাদু।
কালো জাম। হ্যাঁ, একটা হাতে আছে না গাদা।
গ্রাম দুশো ষাট গ্রাম,
জমি সম্পর্কে জানাইছিলাম তিনশো আশি।
তিনশো আশি ফিট নাকি জমি আছে এখানে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
মামু জাম নিয়ে আসো, জাম কম করে খাটবে বুঝছি।
কোনো লাইন নেই।
এই বছরের প্রথম জাম খেলাম।
এই সেই ট্যাঙ্ক গাড়ি উঠা রাস্তা।
এটা দিয়ে সে ট্যাঙ্ক গাড়ি উঠতো আর কি।